এই জন্য আল্লাহ বলছেন ওয়াহানান আলা ওয়াহানিন, এই পৃথিবীতে কষ্টের পর যদি কেউ কষ্ট করে গো, একটা মানুষ কষ্ট করে তার নাম হলো মা। এই জন্য যুবক, তুমি ছোটবেলায় মার কাছে তুমি লালন পালন হয়েছো, এরপরে মা তোমাকে কিশোর বয়সে পদার্পণ করলো, শৈশব কাটালো, শুধুমাত্র ফুটফুট করে কৈশোরকাল কাটালো, ছেলে ছেলে বলে যৌবনকালে চিন্তায় পড়ে কাটিয়ে দিল। মা বাবা তোমার সব শেষ করে ফেলাইলো তোমার জন্য, শুধুমাত্র তোমার জন্য। বাবার তাজা রক্তটা পানি কইরা ফেলাইছে, মায়ের মমতার চাদর একবারে ক্ষয় কইরা ফেলাইছে, শুধুমাত্র ছেলে ছেলে বলিয়া। এ যুবক, বাড়ির পাশে একটা গাছ আছে, এই গাছটা যদি ফলটা নাও দেয়, গাছটা তোমার ছায়া দিব। ও যুবক, মা বাপ যদি বুড়াও হয়ে যায়, মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না, মা বাবার সঙ্গে খারাপ ভালো ব্যবহার করা লাগবে। মা বাবা রুজি কইরা না খাওয়াইলেও মা বাবা তোমার জন্য বিছানায় বয়া বয়া তোমার জন্য দোয়া করবে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আশিকিন, জাকিরিন, মুহিব্বিন বাবা জিরারি, ও যুবকের দল, এখন আসো মা বাবার সঙ্গে কতদিন পর্যন্ত ব্যবহার করব? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা উফ আও কিলাহুমা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, খবরদার, মা বাবার সঙ্গে কয়দিন পর্যন্ত ভালো ব্যবহার করবা শুনে যাও। মা বাবার দুইজন থেকে একজন যদি বৃদ্ধ হয়ে যায় কিংবা দুইজন যদি বৃদ্ধ হয়ে যায়, ওই মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করা লাগবে। খবরদার, খবরদার, ওয়ালা তানহারহুমা, মা বাবার ধমক দিয়ে কথা বলা যাবে না, মা বাবাকে ধমক দিয়ে কথা বলা যাবে না। ঠিক আছে, সবাই বলি মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন করেন। একটা মহব্বতে মায়ার সুরে আমার সঙ্গে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ রাব্বুল আলামিনের খবরদার, মা বাবাকে ধমক দিয়ে কথা বলা যাবে না। এই বাবা, এই কাজটা কইরো, পারতাম না, উফ কইলে কি কথা, শুধু উফ শব্দ যদি কয় তোর মন্ত্রীগিরি শেষ।
তোমার এমপিগিরি শেষ, তোমার চেয়ারম্যানগিরি শেষ, তোমার বক্তাগিরি শেষ, তোমার পিসাবগিরি শেষ। উফ রে ফুত করলে কি, ফুত রে করলে কি, হাত তুললা বদদোয়া দেওয়া লাগবে না। খোদার কসম, কোটি টাকার মালিক হতে পারবি, কিন্তু মনে কখনো শান্তি পাবি না। দুই হাত তুলে বলো ঠিক কিনা বলো?
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, কোরআন সুন্নাহর আলো, মা বাবার খেদমত যেখানে, মিলাদ কিয়াম যেখানে, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব।
আহা, মা তুমি আমার আগে যেও না গো মরে। যাদের মা আছে একটু কর না, মা তুমি আমার আগে যেও না গো মরে, আমি কেমন করে দেব মাটি, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে। মা তুমি আমার আগে যেও না গো মরে। সবাই কন, মা তুমি আমার আগে যেও না গো মরে। ও বন্ধুরি, ও ব্রাহ্মণ পাড়ার বন্ধুরা, গাউসিয়া রোকিয়া দরবার শরীফের বাবারা অনুরোধ করে বলে দিয়ে যায়, আল্লাহ বলছে ওয়ালা তানহারহুমা, মা বাবাকে ধমক দিয়ে কথা বলা যাবে না। এরপরে আল্লাহকে বলে, আল্লাহ তাইলে মা বাবার সঙ্গে কিভাবে ব্যবহার করব? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। আল্লাহু আকবার বলেন, আরো জোরে। কে এইভাবে ব্যবহার করতে হবে শিখাই দিয়েছে কে? আল্লাহ বলে ওয়া কুল্লাহুমা কওলান কারীমা, মা বাবার সঙ্গে সম্মানজনক ব্যবহার করা লাগবে। ওয়াখফিজ লাহুমা জানাহাযুল মিনার রহমা, মা বাবার সঙ্গে নম্রতার চাদর বিছিয়ে কথা বলা লাগবে। খবরদার খবরদার, মা বাবার সঙ্গে কোনো খারাপ ব্যবহার করা যাবে না। এখন মা বাবার জন্য দোয়াটা কিভাবে করতে হবে সেটাও আমার আল্লাহ শিক্ষা দিয়েছেন। আমার সাথে সবাই বলেন ওয়া কুর রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই আমার সাথে বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। সবাই মুখে মুখে আবার বলেন, রব্বির কামা রব্বায়ানি সগীরা। এটার অর্থ কি জানেননি? আপনি বলবেন, ও আল্লাহ রব্বির হামহুমা, তুমি আল্লাহ তাদের দুইজনের উপরে রহম করো, কামা যেমনই ভাবে, রব্বায়ানি আমাকে লালন পালন করেছে, সগীরা ছোটবেলা আমার আম্মা আমারে যেমনি মায়া করছে এমন ভাবে আমার আব্বা আম্মারে তুমি মায়া কইরো। আমার আল্লাহ দোয়াটাও মায়া কইরা শিখাইয়া দিছে। ও যুবক, এক সাহাবী নবীর প্রশ্ন করে, নবী গো আমি কার সঙ্গে সবচাইতে ভালো ব্যবহার করব? আমার নবী বললেন তোমার মা। এরপরে কার সঙ্গে করব? কয়ে তোমার মা। এরপরে কার সঙ্গে ভালো ব্যবহার করব? আমার নবী বলে তোমার মা। এরপরে জিজ্ঞাসা কার, তারপরে কার সঙ্গে করব ভালো ব্যবহার? বলে তোমার বাবা। এরপরে কার সঙ্গে ভালো ব্যবহার করব? কয়ে তোমার আত্মীয় স্বজন। তার মানে বোঝা গেল কোরআন হাদিস শরীফের মধ্যে মায়ের কথা বলছে আমার আল্লাহ তিনবার, বাবার কথা বলছে একবার, আত্মীয় স্বজনের কথা বলছে একবার। এখন তো উচিত কথা কইলে আপনারা রাগ কইরা ফেলাইবেন, উচিত কথা কইলে আপনারা বেজার হইয়া যাইবেন। আজকে দেখা যায় মায়ের সঙ্গে ভালো ব্যবহার করে না, প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করে, আর মারে বাঙ্গা করে ফালাইয়া কান্দাই, বাবারে বাঙ্গা করে ফালাইয়া কান্দাই। এমন মানুষ সমাজের ভিতরে আছে না না আছে? এরা কুলাঙ্গার সন্তান, এরা হলো অভিশপ্ত সন্তান। যেই সন্তান মা বাবাকে চোখের পানি ফেলে কান্না করে, সে কখনো মক্কা মদিনা হজ করলেও আমার আল্লাহকে পাবে না। হাত তুলে বলেন ঠিক কিনা বলো?
তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, গাউসিয়া রুকিয়া শাহী দরবার শরীফ, পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি সাহেব।
আমার কথা কি রাগ করছেন আপনারা? আপনি সমাজে দেখেন না কিছু সন্তান হে বাবা প্রেজা দাম হইতা না, এই সমস্ত সন্তান ফাইলে মনটা ঠাস করে জুতা আর হের গাল। এরা হলো অভিশপ্ত সন্তান। এই এই শোন, তোর বুড়া বাপ তোর লাগে কিনা করছে, ফুত ফুত কইরা জীবনটারে শেষ করে ফেলাইছে। আর আমি এতদিন মনে করতাম কাল্পনিক কথা বুঝি কয় যে সন্তানের জন্য মা বাপ অনেক কিছু করতে পারে। আগে মনে করতাম যে এটা একটা কথার কথা। আর আমার গ্রামের মধ্যে কতবার প্রমাণ হয়ে গেছে, একটা মেয়ে মাত্র 10-12 বছরের, তার দুইটা কিডনি নাই। ইন the মিন টাইমে বাংলাদেশে কিডনি খুঁজে পাওয়া যায় না, পরে ইন্ডিয়াতে মাদ্রাজ নিয়ে গেছে, নেওয়ার পরে খবর পাইলাম একটা কিডনি লাগাইছে। জিজ্ঞেস করলাম, ভাই এটা কোথায় থেকে লাগাইলেন, এটা কি বাংলাদেশ থেকে লইছেন নাকি ইন্ডিয়া থেকে লইছেন? পরে বলতেছে, ভাইরে কোনো জায়গাতে কিডনির পয়েন্ট মিলে না, শেষ পর্যন্ত তোর বাবি মেয়েটার কিডনি দিয়ে দিছে।
বাচ্চার মা তার কিডনি দিয়া দিছে। এতদিন তো মনে করতাম যে এখন আমার ঘটনা, আমার গ্রামের ঘটনা যখন আমি দেখে ফেলেছি তখন পৃথিবীতে মানলাম সারা পৃথিবী ঘুরে আসতে পারবা, মায়ের তুলনা কেবলমাত্র মা। এই যুবক ছেলেরা আছো তোমরা সবাই, এই হাজার হাজার বাদ ভাঙ্গা জোয়ারে আওয়াজ করে বলো, মায়ের সঙ্গে কি কাহার কোনো তুলনা আছে? মা কেন এত দামি জানে না সকলে, বলো মা কেন এত দামি জানে না সকলে, বলো জানতো যদি পরত দেখে কোরআন হাদিস খুলে। একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে, মা কেন এত দামি বল মা কেন এত দামি জানে না সকলে। দুটি বছরে পানি করালো মায়ের বুকের দুধ, কুলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কুলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। সেই মায়ের কষ্ট দিলে, সেই মায়ের কষ্ট দিলে খুদার সটলে, মা কেন এত দামি জানে না সকলে, বলো মা কেন এত দামি জানে না সকলে। জানত যদি পরত দেখে কোরআন হাদিস খোলে, মকবুল হজের সওয়াব মিলে, মকবুল হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে, মা কেন এত দামি জানে না সকলে, বলো মা কেন এত দামি জানে না সকলে। দুটি বছরে পানি করালো মায়ের প্রসবের কালে কত কষ্ট পান, বেহুশ হইয়া পরে মায়ে আপন বিছানায়। মায়ের প্রসবের কালে এটা বুঝাতে পারতাম না আপনাদের কাছে। ডাক্তার বিজ্ঞান বলছে যতটুকু ব্যথা হলে মানুষ মারা যায় তার কয়েক গুণ বেশি ব্যথা হয় মায়ের প্রসবের সময়। এটা বুঝাইতে পারতাম না। মা নিজেও জানে, বিজ্ঞান বলছে এই ব্যথা সহ্য করার মতো না, ডাক্তার বলছে এই ব্যথা সহ্য করার মতো না। মা নিজেও জানে যে সন্তান পেটে নিলে ওই ব্যথায় আমার মৃত্যু হতে পারে, কিন্তু সন্তানের জাদুর এই চেহারা দেখার জন্য মা মৃত্যুবরণ করতে রাজি আছে, এরপরও সন্তানের মুখ দেখতে চায়। দুটি মায়ের প্রসবের কালে কত কষ্ট পায়, বেহুশ হইয়া পরে মায়ে আপন বিছানায়। মায়ের প্রসবের কালে, মায়ের প্রসবের কালে কত কষ্ট পায়, বেহুশ হইয়া পরে মায়ে আপন বিছানায়, বেহুশ হইয়া পরে মায়ে আপন বিছানায়।
সন্তানের নিয়া কুলে, সন্তানের নিয়া কুলে প্রসবে তা ভুলে, মা কেন এত দামি জানে না সকলে বলো, মা কেন এত দামি জানে না সকলে বলো, মা কেন এত দামি জানে না সকলে। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খোলে, একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে, মাকে একবার দেখিল, মা কেন এত দামি জানে না সকলে বলো, মা কেন এত দামি জানে না সকলে। দুটি বছরে পান করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। দুটি বছর পান করালো, দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। সেই মায়ের কষ্ট দিলে, সেই মায়ের কষ্ট দিলে খোদার সটলে, মা কেন এত দামি জানে না সকলে বল, মা কেন এত দামি জানে না সকলে। জানত যদি পরত দেখে কোরআন হাদিস খোলে, মকবুল হজের সওয়াব মিল, মকবুল হজের সওয়াব মিল, মাকে একবার দেখিল, মা কেন এত দামি জানে না সকলে বল, মা কেন এত দামি জানে না সকলে বল, মা কেন এত দামি জানে না সকলে বলো, মা কেন এত দামি জানে না সকলে বলো, মা কেন দামি জানে না সকলে, মা কেন এত দামি জানে না সকলে। মা গো মা মা গো। ভাইরা, আমি তাহির মায়ের বড্ড পাগল। এই দরবার থেকে আমাকে বলেছে মা বাবার কথা বলার জন্য। এই মা যে কত কঠিন কষ্ট করে, জীবনে বহুত খাবার না খাইয়া তোরে খাওয়াইছে, জীবনে বহুত ঘুম না পাইরা তোরে ঘুম পাড়াইছে। এখন না কারেন্ট আসছে, ফ্যান আসছে, কয়েল আসছে। এমন একটা সময় গেছে তখন ফ্যানও ছিল না, কয়েলও ছিল না, বন দিয়া বিড়া বানাইয়া আগুন ধরাইয়া সন্ধ্যার পরে ঘরের কোনা কানা চিপা দিয়া ঢুকাইয়া ঢুকাইয়া মশা তাড়াইয়া তাল পাতার পাখা দিয়া তোরে ঘুম পাড়াইছে। ঠিক কিনা বল?
আরে নিমক খারাপ তুই ভুইলা গেলি কেমনে? ও নিমক খারাপ তুই ভুইলা গেলি কেমনে? খবরদার খবরদার, আমরা সবাই মা বাবার খেদমত চাই কি চাই না? এ ছেলে, এ ছেলেরা, পায়ে হাত রেখে বলবো সাবধান, তোর জীবন ধ্বংস হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। মা বাবাকে ধমক দেওয়ার কারণ, কথা বলেন ঠিক কিনা? আহারে, এই জন্য যুবক অনুরোধ করে বলে দিয়ে যাই, ওই মায়ের কথা বলছিলাম, মার মনে কষ্ট দিলে বিনা দোষে দোষী হইয়া যাইবা, মার মনে কষ্ট দিলে আল্লাহ পাওয়া যাবে না। আমার নবী বলছেন, রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাকাতুর রাব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন। মা বাবার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, মা বাবার সন্তুষ্টিতেই আমার আল্লাহর সন্তুষ্টি। মা বাবা রাজি থাকলে আল্লাহ জান্নাত দিবে, মা বাবা কষ্ট পাইলে আল্লাহ জাহান্নাম দিবে। এই জন্যই তো আমার নবী বলেছেন, মা বাবা হলো তোমার জান্নাত আর মা বাবা হলো তোমার জাহান্নাম। মা বাবা রাজি থাকলে আমার আল্লাহ খুশি, মা বাবা রাজি না থাকলে আমার আল্লাহ সন্তুষ্ট। এই জন্যই তো যুবক, আমি উমরায় গেলাম, আমার আম্মাকে সাথে করে নিয়ে গেলাম, কিন্তু একটা কথা, হজে গেলে 3 লাখ 3.5 লাখ টাকা লাগে, কাবা করে তাওয়াফ করা লাগে, সাফা মারওয়া দৌড়ানো লাগে, মুজদালিফায় অবস্থান করা লাগে, মিনায় যাওয়া লাগে, আরাফার ময়দানে অবস্থান করা লাগে। বন্ধুরে, এত টাকা খরচ কইরা নির্দিষ্ট কিছু নিয়ম কানুনের নামই হজ। কিন্তু আমার আল্লাহ কত দয়াবান। আমার আল্লাহর হাবিব বলেন, কেউ যদি মায়ের চেহারার দিকে একবার যদি নেক নজরে তাকায়, আমার আল্লাহ তার আমলনামায় কবুল হজের সওয়াব দান করে দিবে। আরো বড় করে বলেন আল্লাহু আকবার। এই জন্যই তো আমার নবী বলছে এভাবে, বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে যদি গো তারা বেঁচে থাকে। যুবক, দিলটা নরম করে শেষ, আস্তে আস্তে শেষ করতেছি। বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে যদি গো তারা বেঁচে থাকে। ওই আমি সেবি নাই, সেবিতে পারি নাই, সেবি ওই আমার উম্মত।
সে বিহ আমার উম্মত, সে বিহ আমার উম্মত। এই বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিবে গো খানা, তাতে খুশি রব্বানা। বাবার মুখেতে মায়ের মুখেতে যে তুলে দিবে গো খানা, তাতে খুশি রব্বানা। ওই আমি দেখি নাই, দেখিতে পারি নাই, ওই আমি দেখি নাই, দেখিতে পারি নাই, দেখি ওই আমার উম্মত, দেখিও আমার উম্মত, দেখিও আমার উম্মত। আয় যুবক আমার, পায়ের মধ্যে হাত দিয়ে বলে যায়, ওই মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না। বন্ধুরি, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে হলো সন্তানের জন্য জান্নাত। বা তিন শ্রেণীর মানুষের গুনাহ গুনাহ আল্লাহ মাফ করবে না। এক নম্বর হলো আল্লাহর সঙ্গে যারা শিরক করে, দুই নম্বর হলো মা বাবার অবাধ্য সন্তান। এই সন্তান বাধ্য হওয়ার দরকার আছে না নাই? এই জন্য আমার ব্রাহ্মণ পাড়া বাবা পায়ের মধ্যে হাত দিয়ে বলে দিয়ে যায়, আজকে যদি মা বাপ কবরে গিয়ে থাকে, আগামীকাল যাইয়া মা বাবার কবরটার মধ্যে দাঁড়াইয়া জিয়ারত করবেন, আর আল্লাহর ডাক দিয়ে বলবেন, আল্লাহ ও আল্লাহ গো, আদরের মা আদরের বাবা সোনালী সংসার সাজাইয়া অন্ধকার কবরে শুইয়া রইছে। আমরা তো বাবার খেদমত করতে পারি নাই, মার ভালো করে সেবা করতে পারি নাই। আল্লাহ আমার আব্বা আম্মার কবরটারে জান্নাত বানাইয়া দাও। আর যদি আব্বা আম্মা বাইচা থাকে, আল্লাহর কাছে বলবেন, আমার আল্লাহ গো, আমার আব্বা আম্মারে তুমি হায়াত বাড়াইয়া দাও। কেন কেন জানো নি? এই দুনিয়ার মধ্যে উষ্টা খা, উষ্টা খাওয়ার সময় কস মা গো মা, আর ভয় পাইলে কস বাপ রে বাপ। এই দুইটার ব্যাখ্যাও দিয়ে একদিন পর্যন্ত নিলা না। তোমার জীবনের চ্যালেঞ্জিং সময়, আর্থিক সংকট, মুসিবতের সংকট, বাপটা একটা গাছ হইয়া দাঁড়াইয়া যায়। এই জন্য ভয় পাইলাম না, কই বাপ রে বাপ, কিন্তু বাবার কথাই মুখে আসে কেন? আর আবার খুসুট খাইলে মার কথা মনে হয় কেন? এই খুসুট খাইলে মাগ্গো মা কইরা উঠো কেন? কারণ জ্বর উইটা গেলে দেখবা সবাই তোমার ওষুধ খাওয়াইব, কিন্তু তোমার কাছে ভাল লাগে না। মা যখন একটা বদনা লইয়া তোমার মাথার মধ্যে পানি দিয়া হাতটা বুলাইয়া দেয়, তখন মনে হবে আমার জ্বর যেন ভালো হইয়া গেছে। আর বাপটা যখন ঘর থেকে বাইরিয়া যাইব, ফুত্রি বিদেশ যাইবি, টাকার দরকার আমি আনতেছি, বাপটা বাইরিয়া গেলে অনেক আশা জাগে অন্তরে, অনেক ভালোবাসা জাগে অন্তরে। আমাকে রাস্তার ছেলে কিছু বলছে, বাপটা বাইরে গেছে, আমার বাবা একটা সমাধান করে আসবে। এই জন্য অনেক সংকটে ভয়ের মধ্যে বাপটা তোমার ছায়া হইয়া দাঁড়ায়া গেছে। এই বাপটা ঘরের ভিতরে লাতুর হইয়া পইরা থাকলেও তুমি মনে করবা তোমার ঘরের মধ্যে একটা নিয়ামত আছে। আর বাপটা যখন ঘরে থাকবে না, তুমি সিদ্ধান্ত নিতে পারবা না। যেমন আমি তাহিরি একটা ক্ষেত কিনতে গেলে 100 বার চিন্তা করি, আমি তাহিরি একটা কাজ করতে গেলে 100 বার চিন্তা করি। আব্বা যখন বাচ্চা ছিল আর চিন্তা করা লাগে না, মুখটা বন্ধ কইরা চোখটা বন্ধ কইরা এক ঘন্টা পরে এক ঘন্টা পরে একটা কথা কইছে, 10 বছরের জন্য সিদ্ধান্ত হইয়া গেছে। আজকে খারিয়া এক কথা কই, বই আর এক কথা কই, বাপটা নাই, সিদ্ধান্ত নিতে পারি না। ও আমার ব্রাহ্মণ পাড়ার বাবারা, কিন্তু একটাই কথা, ওই বাপটা বাড়ির মধ্যে যে খাটের মধ্যে শুইতো, এখন খাটের জায়গায় খাট আছে, দরজার জায়গায় দরজা আছে। বিলাল রে, আমি তোরে কইয়া দিয়া যায়, এখন বাপটা আছে যেমনই হোক তোর বাপ আছে, এখন মা আছে যেমনই হোক তোমার মা আছে। একদিন যখন দুইটা লোকের একটা লোকরে হারাইয়া ফালাইবা, ও আমার রুহুল আমিন সাহার, মা বাবা হারাইলে বোঝা যায় মা বাবা কেমন সম্পদ। মায়ের কান্দন যাবত জীবন, 2-4 মাস বোনের কান্দন রে, ওরে গোরের পরিবারের কান্দন কয়েক দিন পর তাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। কত না রাত পোহালো বিজল গুয়ে মুতে, আমার শুকনায় রাখিয়া মায় তাকে ভিজাতে। এই তাহিরি ডাইকা বলে জান্নাত মায়ের পায়ের তোলে গো। ওরে দেখে বুখারী হাদিস খুলে করছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। হার 10 মাস 10 দিন মায়ে গর্ভে দিল ঠাই, রক্ত মাংস খাইয়া যেন এলাম দুনিয়াই। ভূমিষ্ঠ হইয়াই আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুগ্ধ দিয়া। অসুখ হলে দেখি চাইয়া আমার ময়ূর বিছানায় বইরা গো।
হায়রে অসুখ হলে দেখি চাইয়া আমার মায়ের হইছে বিছানায় পইরা গো, আমায় আল্লাহ যাও গো লইয়া সন্তানের নিও না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দরদারিনী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। এই যুবক ছেলেরা, আজকে থেকে ওয়াদা করো, আমরা জীবনে কখনো মা বাবাকে কষ্ট দিব, মা বাবাকে কখনো চোখের পানি ফেলে কাঁদাবো? আপনার কি আমার সাথে একমত? কারা কারা একমত হাত তোলেন তো, একটা স্লোগান দেন।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, গাউসিয়া রুকিয়া শাহী দরবার শরীফ, পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি সাহেব।
তোমরা কোনো দিনও মাহেরি মনেতে কষ্ট দিও না। সবাই সবাই, তোমরা কোনো দিনও মাহেরি মনেতে, ওয়াদা করেন না যুবক, হাজার হাজার লোক বলেন না, তোমরা কোনো দিনও মাহেরি মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিনও আঘাত দিও না। ওরে মায়ের মনে কষ্ট দিলে আল্লাহ জি সহে না, মায়ের মনে কষ্ট দিলে জি সহে না। তোমরা কোনো দিনও মাহেরি মনেতে কষ্ট দিও না, তোমরা কোনো দিনও মাহেরি মনেতে কষ্ট দিও না। মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত হাদিসে ঘোষণা, মা জননী আমার জান্নাত হাদিসে বর্ণনা। তোমরা কোনো দিনও মাহেরি মনেতে কষ্ট দিও না। ঠিক কি না বলেন? আমরা কি মাকে কষ্ট দিব? আরো যদি 2 ঘন্টা ওয়াজ করি, কথা একটাই, মা বাবার খেদমত। লম্বা করার দরকার নাই। যদি আপনারা মানেন, এই আমার 1 ঘন্টার অ্যালবামই যথেষ্ট। কথা বলেন ঠিক কিনা বলেন? যদি মানেন, যদি না মানেন আর 5 ঘন্টা ওয়াজ করলে কোনো লাভ হবে? আজকে থেকে যুবক ভাইরা তোমরা আছো সবাই? আমার যুবকরা কি আছে? এই যুবকরা কোথায় আছে একটু হাত দেখি। আমরা মা বাবার